হ্যালো বন্ধুরা, গরিবের হোটেলে, মিজানের ভাইয়ের হোটেলে বিদেশি একজন ফিলিপাইনি উনি আসছেন। উনি গরিবের হোটেলের মিজান ভাইয়ের সাথে দেখা করছেন, কথা বলতেছেন।
I'm from Philippines, Manila.
উনি অনেক আনন্দিত যে উনি গরিবের হোটেলে Mizan ভাইয়ের সাথে আসছে।
I know Bengali people like to spicy too much.
আমি ওনার পাশে অনেক দাঁড়াইলাম, উনি অনেকটা ফ্রেন্ডলি, উনি সবার সাথে কথা বলছে, ইংলিশে টকিং করছে।
Sure that foreigner or not.
অনেক দুঃখের বিষয়, আমি আজকে ব্লগিং করতে গেছি যে আমি আসলে মাইক্রোফোন ছাড়া চলে গেছি।
I wanna try. You
Mizan ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছে, সে খুবই এক্সাইটেড মিজান ভাইয়ের কাছে আসছে এবং সে মিজান ভাইয়ের এই যে ভাতের হোটেল, অনেক গরিব মানুষ যে এখানে 100 টাকায় beef দিয়ে খাবার খেতে পারে, সেই জন্য তাকে appreciate করছে, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছে।
Morning time you come in 10 o'clock. And I'm just waiting for my lunch. Everyone just come on and make a video. Yes, yes.
আসলে মিজান ভাই একটা viral person, তার কাছে বিদেশি থেকে শুরু করে Bangladeshi সবাই এখন আসতেছে একটি কারণে।
I heard you sing one song, Bengali song, but I don't know what the you know how to sing.
আমরা এখন সোশ্যাল মিডিয়াতে সবাই active, দিনের বেলা আমরা সবসময়, রাতের বেলা আমরা সবসময় হাতে আমাদের মনে থাকে, মোবাইল থাকে।
Helping to suffering people who can afford the beef and rice. And I salute you. I salute your invention new.
উনি ওনাকে স্যালুট জানাচ্ছে, আপনার যে পরিকল্পনা, আপনার যে কার্যকলাপ আপনাকে appreciate করতেছে এবং তাকে কিন্তু একটা Card gift করছে মিজান ভাই।
I want Yeah, I wanna Give you. Delicious you tried before? It's a delicious.
Mizan ভাই কিন্তু তাকেও free invite করেছে, তার কাছ থেকে টাকা নেননি, উনি অনেক টাকা দেওয়ার চেষ্টা করছে, টাকা নেননি, 100 টাকা ওনাকে দেওয়ার চেষ্টা করছে, নেননি।
Yes. I tried the Bengali food so many things, but I don't try curry, I mean beef curry. So I wanna eat.
তো আসলে দেশ বিদেশের সবাই কিন্তু মিজান ভাইয়ের কাছে এখন আসতেছে।
Not too much spicy? Okay, if you Only beef one piece.
কারণ কি, মিজান ভাই almost Trending আছে, সেই জন্য কিন্তু Mizan
That's perfect for me. So I will not try. You eat?
ভাইয়ের কাছে দেশ বিদেশের অসংখ্য মানুষ তার কাছে আসতেছে।
This is very big Mizan gift to you. I heard, I researched about if he invented new, who can afford 100 taka for
প্রিয় বন্ধুরা, viral এমন একটা জিনিস যে সারা বাংলাদেশের lakh lakh crore croti মানুষের হৃদয়ে জায়গা নেয় এবং দোষ গুণেই আসলে তারা থাকে।
He invented, and I support this guy. Yes. So I wanna try beef.
এখন এই জন্যই সবাই কিন্তু ভাইরাল হতে চায়।
I wanna try beef curry with rice.
Mizan ভাইয়ের কিন্তু এখন অনেকেই আবার অনেক কথা বলতেছে, তাকে রাগ করছে, তার পেছনে সে নাকি অনেক রাব বিহেভ করে, সে নাকি অনেক ইয়ে করে।
He said only ticket কার লাগবো?
আসলে সে তো একজন অর্ধশিক্ষিত একজন মানুষ, এত কিছু সামাল দেওয়া, অনেক ইউটিউবাররা অনেক ধরনের প্রশ্ন, সে অনেক অনেক সময় তো মেজাজ হারাইতেই পারে। আসলে এই একটা ব্যাপার। তবে সমস্ত ইউটিউবাররা কিন্তু সেখানে ভিড় জমাচ্ছে, কারণ হচ্ছে সেই মিজান কিন্তু অলমোস্ট ট্রেন্ডিং আছে, রাইট? অলমোস্ট ট্রেন্ডিং আছে। কিন্তু দেখেন আপনারা বন্ধুরা, টাকা দিচ্ছে, সে কিন্তু টাকা নিচ্ছে না, টাকা নিচ্ছে না, তাকে কিন্তু টাকা সাজছে, কিন্তু সে টাকা না নিয়ে চলে গেল। বিদেশিটা টাকা দিতে পারলো না, তবে তাকে খাবার জন্য ইনভাইট করতেছে, সে খুবই এক্সাইটেড, খাবারের জন্য যাচ্ছে।
I'm from Philippines, Manila. Filipino, bro. Okay, bro, excuse me. I want to eat.
সবাই তার জন্য দোয়া করবেন।